সোম, বাবা রাজি হয়েছেন, তিনি আমাদের বিয়েতে মত দিয়েছেন, আর কোনো বাধা নেই আমাদের সামনে।
অবশেষে অবশেষে সব বিপদের কালো মেঘ কেটে গেল চাঁদনী। এখন থেকে তুমি শুধুই আমার।
হ্যাঁ সোম, এবার আমরা সত্যি একসাথে হয়ে যাব। দুজনের এই মিলনক্ষণের সাক্ষী হল দূরে লুকিয়ে থাকা বিশ্বম্ভর। তার চোখের সামনে ভেঙে চুরমার হয়ে গেল সমস্ত আশা।
ছি পুরোহিত মশাই, ছি! আমার সাথে নিজের মেয়ের বিয়ের প্রতিশ্রুতি দিয়ে। বিশ্বম্ভর, আমি তোমাকে কোনো প্রতিশ্রুতি দিইনি। প্রতিশ্রুতি দেননি মানেটা কি? আমার সাথে বিয়ের পাকা কথা বলে ওই অনাথ সোমের সাথে ঢলাঢলি করতে পাঠিয়ে দিয়েছেন। আমার মেয়ে যেখানে খুশি আমিও সেখানে খুশি। তার ইচ্ছের বিরুদ্ধে আমি তাকে কিছু দিয়ে বেঁধে রাখতে পারি না। চাঁদনী সোমকে ভালোবাসে, তাই আমি তাদের সম্পর্ক মেনে নিয়েছি। তাহলে তাহলে আমার ভালোবাসার কোনো মূল্যই নেই। আমার কাছে সবচেয়ে দামি হলো আমার মেয়ের সুখ। ওই সোমের মধ্যে কি এমন আছে, হ্যাঁ, যা আমার মধ্যে নেই? ওর থেকে আপনার মেয়েকে আমি বেশি সুখ দেব, সেটা শারীরিক আর বাহ্যিক দুই। মুখ সামলে কথা বলো বিশ্বম্ভর। আপনার সাত পুরুষের কপাল ভালো আমি চাঁদনিকে বিয়ে করতে চেয়েছি, না হলে ওর মতো মেয়েদের খেয়ে ছেড়ে দিই। বিশ্বম্ভর, কাজটা আপনি মোটেও ভালো করলেন না। বিশ্বম্ভর!
বিশ্বম্ভরের অন্ধ প্রেমের আগুন নিভল একজন পিতার রক্তে। রাত শেষ হতে তখনও ঢের বাকি। গ্রামের সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। সোমের জীবনে নামিয়ে আনল অন্ধকার এক দুঃস্বপ্ন। হঠাৎ দরজায় টোকা পড়ার শব্দে ঘুম ভেঙে গেল সোমের। বিছানা ছেড়ে দরজা খুলতেই চমকে উঠল সে। দরজার অপর প্রান্তে দাঁড়িয়ে রয়েছে হাবিলদার সহ থানার বড়বাবু আর তাদের সাথে বেশ কিছু গ্রামবাসী আর বিশ্বম্ভর নিজে।
আমরা তোমার ঘরের একটু তল্লাশি নিতে চাই।
কেন কেন, আমি কি করেছি?
কি করেছিস একটু পরেই সব বোঝা যাবে।
স্যার, পেয়েছি।
কি ভেবেছিলি খুন করে নিশ্চিন্তে নিজের ঘরে নাক ডেকে ঘুমোবি? সেটা হবে না।
খুন? খুন? আমি কাউকে খুন করিনি।
চুপ! সত্যিটা নিজেই স্বীকার করবি, না হলে সত্যি বের করার আরও অন্য উপায় আমার জানা আছে।
আপনি যাই বলুন, আমি একই কথা বলবো, আমি কাউকে খুন করিনি।
বুঝতে পারছি, এমনি এমনি মুখ তুই খুলবি না। থানায় নিয়ে গিয়ে আচ্ছা করে ধোলাই দিলে তারপরে তুই সব বলবি।
না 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 না, আমি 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 কিচ্ছু জানি না। এই অস্ত্র আমার নয়, আমাকে ফাঁসানো হয়েছে। বিশ্বাস করুন, বিশ্বাস করুন আমাকে।
আরে এ তো খুনি রে, হ্যাঁ এ তো খুনি। হ্যাঁ, এই পুরোহিতকে মেরে আবার নির্দোষ সাজছে।
আমি খুনি নই, আমি খুনি নই, আমি নির্দোষ, আমি নির্দোষ।
বিচার শুরু হলেও সাক্ষ্য প্রমাণ সবই গেল সোমের বিরুদ্ধে। সত্যের হয়ে লড়াই করতে এগিয়ে এলো না কেউ।
আসামি সোমকে পুরোহিত বনমালী গাঙ্গুলিকে খুন করার অপরাধে দোষী সাব্যস্ত করা হলো ও তাকে 14 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো।
আচ্ছা, তোমার কি মনে হয় চাঁদনি অন্য কোথাও বিয়ে করে চলে গেছে, নইলে গ্রাম ছেড়ে চলে গেছে, নাকি অন্য আরো কিছু?
না না, আমি নিশ্চিত চাঁদনি বিয়ে করেনি, কারণ সে যেখানেই থাকুক অন্তত একবার তো আমার কাছে আসতো। কিন্তু 14 বছরে একদিনও সে আসেনি। এটা অন্য কিছু, এর পিছনে ভয়ঙ্কর এক ষড়যন্ত্র আছে।
আমারও তাই মনে হচ্ছে। যাই হোক, অনেক রাত হয়েছে।
চারিদিকে বিরাজ করছে নিঝুম রাতের নিস্তব্ধতা। সোম তখন গভীর নিদ্রায় আচ্ছন্ন। দূরে পেঁচার ডাক আর হাওয়ায় পাতার শব্দ মিলিয়ে তৈরি করছে অদ্ভুত এক পরিবেশ। হঠাৎ অচেনা মেয়ের কণ্ঠস্বর মৃদু ভেসে আসে, এতদিন পর মনে পড়ল আমার কথা? সোম, তোমার সাথে যে অনেক কথা বাকি রয়েছে এখনো।
কে? চাঁদনি? তুমি তুমি?
সেই ছায়ামূর্তি কোনো উত্তর না দিয়ে ধীরে ধীরে উঠতে শুরু করে। একবারও পিছনে না তাকিয়ে সে জঙ্গলের ভেতর চলে যায়, যেন বটগাছের তলায় ঘুম ভাঙিয়েই মিলিয়ে গেল এক হারানো ছায়া। সোম টলতে টলতে মেয়েটির পেছনে পা বাড়ায়। তার অসাড় শরীর সাথ দিচ্ছে না, তবু চোখ ঠেসে হাঁটছে আলো ছায়ার অচেনা অরণ্যের দিকে। আবছাভাবে ভেসে আসছে ঘুঙুরের টুংটাং আওয়াজ। রাতের আঁধারে চাঁদনির ছায়ার মতোই ভেসে চলে গেল সে, আর সোমকেও অজান্তে টেনে নিল সেই অমোঘ রহস্যের পথে।
এই যে, এই যে শুনছ, এইভাবেই জঙ্গলে পড়ে আছো কেন? ওঠো, ওঠো।
আমি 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 কিছুই মনে করতে পারছি না। কাল রাতে যে কি হলো, কেউ আমার নাম ধরে ডাকলো, তারপর আমি তার পিছু পিছু জঙ্গলে এলাম।
আরে আমি তোমাকে কত খুঁজেছি তুমি জানো? প্রথমে ভাবলাম তুমি হয়তো, যাই হোক, জঙ্গলে আসার পর কি হলো তোমার?
আমার কিছু মনে পড়ছে না। আচ্ছা আচ্ছা, তারিখ কত?
আজকে আজকে তো পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ? তাহলে আজকে তো চাঁদনির জন্মদিন।
রাতের রহস্য ঘনীভূত হয়েছিল, কিন্তু ভোরের আলোয় তা যেন আরও ভয়াবহ রূপ নিয়ে ফিরে এলো। সাদা কাকটিকে দেখতেই সোমের মনে জেগে উঠল অদ্ভুত এক অস্থিরতা।
রতন, তোমার বাড়িতে কি একটা কোদাল আছে?
কোদাল? হঠাৎ করে কোদাল কেন?
কিছু কথা মনে পড়ছে, কিন্তু সবটা পরিষ্কার নয়। তুমি একটু এনে দাও না রতন, আর এক মুহূর্ত দেরি করা যাবে না।
এবার বলো আমি কোথায় খুঁড়ব?
এই এই গাছের তলায়, এইখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে। মাটিটা একটু খুঁড়ে দেখো।
কিছুই তো নেই, তুমি ভুল ভাবছো হয়তো।
না না না, আমি নিশ্চিত। আমাকে দাও, আমাকে দাও কোদালটা।
হ্যাঁ, আবার নাটক শুরু হলো। জেল থেকে বেরিয়েও শিক্ষা হলো না।
মনে হয় খুনি লোকটা এবার গুপ্তধনের খোঁজ করছে।
কিন্তু সোম কারোর কথা শোনে না। তার বুকে জমে থাকা, চেপে রাখা বছরের পর বছরের কষ্ট যেন প্রতিটা কোপে বেরিয়ে আসছে।
আরে এটা তো মানুষের কঙ্কাল।
না না, এ তো চাঁদনি, আমার চাঁদনি।
তাহলে এতদিন ধরে সবাইকে ভুল পথে চালনা করা হয়েছে।
আচ্ছা সবাই মনে করো তো, এই পুরোহিত খুন হওয়া ও সোমকে পুলিশ ধরে নিয়ে যাওয়ার পর, মানে এই সেদিন রাত থেকেই তো চাঁদনিকে আমরা দেখিনি, তাই তো?
হ্যাঁ, সেদিন বিশ্বম্ভরই তো আমাদের বলেছিল চাঁদনি নাকি মন্দিরে সোনা দানা নিয়ে পালিয়েছে।
এখন বুঝতে পারছি সবই মিথ্যে গল্প বানানো। এতদিন আমরা বড় অন্যায় করেছি সোমের সাথে। এক বিশাল ষড়যন্ত্র রয়েছে এই ঘটনার পিছনে, আর সেই সত্য জানে শুধু বিশ্বম্ভর।
গ্রামের মানুষদের চোখ থেকে ঝরে পড়ে এক যুগের বিশ্বাসঘাতকতার মুখোশ। সন্দেহের সমস্ত তীর ধীরে ধীরে ঘুরে যাচ্ছে একজনের দিকে, গ্রামের মোড়লের ছেলে বিশ্বম্ভর।
এই চল তো, এই সবাই মিলে যাই বিশ্বম্ভরের বাড়ি, ওকেই জবাব দিতে হবে। এই চল চল চল, তাড়াতাড়ি চল।
দীর্ঘ প্রতীক্ষার পরে গ্রামবাসীদের কণ্ঠে ধ্বনিত হল ন্যায়ের প্রথম জোরালো দাবি। ভিড় ধীরে ধীরে স্রোতের মতো এগোতে থাকে মোড়লের বাড়ির দিকে।
এ কি, এই সময় তোমরা এখানে?
হ্যাঁ, আমরা এখানে।
এই, কে তুমি? তোমাকে তো আগে কোনোদিন এ গায়ে দেখিনি আমি।
এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলি? আমি সেই সোম যাকে মিথ্যে খুনের ঘটনায় ফাঁসিয়ে জেলে পাঠিয়েছিলিস তুই।
হ্যাঁ? না না না, এ অসম্ভব।
বলো বিশ্বম্ভর, তুমি তাহলে এতদিন আমাদের সঙ্গে কেন প্রতারণা করেছ?
মানে এসব কি বলছো তোমরা?
দেখো, বেশি সাধু সাজার চেষ্টা করে কোনো লাভ নেই, তুমি ধরা পড়ে গেছো।
তোমরা সবাই এক্ষুনি আমার ঘর থেকে বেরিয়ে যাও, না হলে কিন্তু ফল খুব খারাপ হবে।
এই, তুমি কি আমাদের ভয় দেখাচ্ছ নাকি? হ্যাঁ,
আগুনকে কখনো ছাই চাপা দিয়ে রাখা যায় না, একদিন না একদিন ঠিক সেটা বেরিয়ে পড়ে।
এ তো মায়ের মুকুট, যেটা চুরি গিয়েছিল। হ্যাঁ বিশ্বম্ভর, তোমার কাছে কি করে এলো এটা?
কি হলো? চুপ করে না থেকে উত্তর দাও, তাড়াতাড়ি বলো।
উত্তর যখন দেবেই না, তাহলে থানার বড়বাবুকে খবর দেওয়া হোক, যা ব্যবস্থা নেওয়ার উনি নেবেন।
বলছি বলছি বলছি, তোমরা কেউ পুলিশে খবর দিও না, আমি বলছি।
আমি তো নিশ্চিত পুরোহিত মশাইকে তো তুই খুন করেছিস, আর চাঁদনি।
হ্যাঁ হ্যাঁ, ওকেও আমি খুন করেছি, কিন্তু আমি ওকে মারতে চাইনি, আমি ওকে মারতে চাইনি।
আমি এখনই সব গ্রামবাসীদের বলবো তুই আমার বাবাকে মেরেছিস, তুই মেরেছিস আমার বাবাকে।
সেই সুযোগ আমি তোকে দেব না। তোর বাপকে মেরেছি, এবার তুইও মরবি।
সে চাঁদনির নিথর দেহ কাঁধে চাপিয়ে নিয়ে যায় পাশের জঙ্গলে। সেখানে মাটি খুঁড়ে চাপা দেয় মৃতদেহ।
আর তারপরেই আমার মাথায় খেলে যায় একটা বুদ্ধি। সেই রাতে যখন সবাই ব্যস্ত, তখন গ্রামের মন্দিরে কালী মায়ের সব সোনা আমি নিজেই চুরি করি, আর ছুরিটা আমি জানলা দিয়ে ফেলে দিই সোমের ঘরে। আর তারপর আমি নিজেই পুলিশ নিয়ে সোমের বাড়িতে।
তুই আমার জীবনটা পুড়িয়ে ছারখার করে দিয়েছিস। চাঁদনি আমার ছিল, তুই ওকে মেরে ফেলেছিস। আমার গায়ে মিথ্যে খুনির তকমা দিলি। আজ আমি তোর রক্তে আমার অপমান আর আমার চাঁদনির মৃত্যুর বদলা নেব।
না সোম, না, থামো, আইন হাতে তুলে নিও না।
আমাদের অপরাধীর শাস্তি দেবে আদালতই। সোম, আদালতই শাস্তি দেবে।
আমি অন্যায় করেছি, আমি পাপী, কিন্তু কিন্তু দয়া করে তুই আমাকে ক্ষমা করে দে, তুই আমাকে ক্ষমা করে দে।
থামো থামো, অস্ত্র নামাও সোম। অপরাধীর বিচার হবে আইনের পথে। এই কাপুরুষের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। ওর সাজা আইন ঠিক করবে। অভিযোগ প্রমাণিত, তাই ফাঁসির দাবি উঠবেই।
আদালতের রায়ে নির্দিষ্ট হল যে বিশ্বম্ভরের সমস্ত সম্পদ গ্রামের অনাথ শিশুদের জন্য দান করা হবে, আর তার ভাগ্য লিখিত হল মৃত্যুদণ্ডের রায়। অনেক দিনের কষ্ট, বেদনা আর অপেক্ষার পর আজ সে পেল যেন মুক্তির আস্বাদ।
আজ তুমি মুক্ত চাঁদনি, যেখানেই থেকো ভালো থেকো।
সোম স্তব্ধ হয়ে দাঁড়িয়ে দেখে দূর আকাশে উড়াল দেয় সেই সাদা কাক। এভাবেই শেষ হয় এক প্রেমের গল্প, যেখানে ভালোবাসার শক্তি জয় করে সমস্ত অস্পষ্টতাকে, মৃত্যু পর্যন্ত থেকে যায় এক অটুট বন্ধন।